প্রিয় দর্শক, তিনটি জিনিস এমন আছে, এই তিনটে জিনিস যদি আপনার জিন্দেগিতে থাকে তাহলে আপনি এই দুনিয়ার জিন্দেগিতে কশ্চিন কালেও উন্নতি করতে পারবেন না, সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন না। অনবরত বৃষ্টির ফোঁটার ন্যায় আপনার জিন্দেগিতে, আপনার ঘরে, আপনার সংসারে বিপদ আসতেই থাকবে। আলা বালা মুসিবতের মধ্য দিয়ে আপনার জীবন কাটবে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর পরের জিন্দেগিতেও অর্থাৎ কবরের আজাব গজব হতেও আপনি নাজাত পাবেন না। কাল কিয়ামতের কঠিন দিনে জাহান্নাম হতে আপনি মুক্তি পাবেন না, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন না। প্রিয় দর্শক, এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সদা সর্বদা এই তিনটি জিনিস হতে আল্লাহ পাকের কাছে পানাহা চাইতেন। চিন্তা করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের কাছে এই তিনটে জিনিস হতে আশ্রয় চাইছেন, তাহলে এই তিনটে জিনিস কতটা মারাত্মক এবং কতটা ক্ষতিকর। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তালিম দিলেন যে হে আমার উম্মতেরা, তোমরাও আল্লাহ পাকের কাছে এই তিনটে জিনিস হতে তোমরা আশ্রয় চাইবে, নতুবা এই দুনিয়াতে তোমরা কখনোই সুখে শান্তিতে থাকতে পারবে না, মৃত্যুর পরের জিন্দেগিতেও তোমরা কামিয়াব হতে পারবে না। তো প্রিয় দর্শক, সেই তিনটে জিনিস কি এবং আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহা চাইব, কতবার পানাহা চাইব, ইনশাআল্লাহ আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ওই তিনটি জিনিসের মধ্যে প্রথম নম্বর হচ্ছে কুফুর। কুফুর হতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের কাছে পানাহা চাইতেন। কুফুর এমন একটি গুনাহ, প্রিয় দর্শক, হারামের চাইতেও কঠিন গুনাহ হচ্ছে কুফুর। যে ব্যক্তি কুফুরের গুনাহ করে সেই ব্যক্তির মৃত্যুর সময় ঈমান নসিব হয় না, সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করে, আর বেঈমান হয়ে মৃত্যুবরণ করলে পরকালে তার নাজাত নাই। প্রিয় দর্শক, কুফরি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে এনকার করা, অস্বীকার করা, অথবা আল্লাহ রাব্বুল আলামিনকে তো বিশ্বাস করে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ হুকুম আহকামগুলোর মধ্য হতে কোনো একটি হুকুমকে এনকার করা, কোনো একটি হুকুমকে তাচ্ছিল্য মনে করা, একেবারে হাসি ঠাট্টা তামাশায় পরিণত করা, এগুলো হচ্ছে কুফরি। এই রকম কুফরির গুনাহ করার দুঃসাহস যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল এবং পরকাল উভয় জিন্দেগিতে তাদেরকে ধ্বংস করে দেবেন। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা আলেম ওলামা এবং আমাদের আকাবিরিন বুজুর্গানে দিন তিনারা এই কুফরিকে ভয় করত। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর হচ্ছে ফাকার, অর্থাৎ অভাব অনটন। অভাব অনটন হতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে পানাহা চাইতেন। কেননা আপনার জিন্দেগিতে যদি অভাব থাকে, অনটন থাকে, তাহলে এই দুনিয়াতে আপনি সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন না, কোনো কাজ আপনি ভালোভাবে করতে পারবেন না, চैন সুকুনের সঙ্গে নিশ্চিন্তভাবে আপনি কোনো কাজ সম্পন্ন করতে পারবেন না, এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকেও আপনি ভালোভাবে করতে পারবেন না। চैন সুকুনের সঙ্গে আল্লাহ পাকের হুকুম আহকাম আপনি পালন করতে পারবেন না। অভাব অনটন এমন একটি বালা যা মানুষকে মিথ্যা বলতে বাধ্য করে দেয়, মানুষকে কুপথে নিয়ে যায়, মানুষকে বিপদগ্রস্ত করে ফেলে দেয়। এই হচ্ছে অভাব অনটন। অভাব অনটনের জ্বালা যন্ত্রণা এত বেশি এত বেশি, যাদের জিন্দেগিতে, যাদের সংসারে অভাব আছে, তারাই একমাত্র বলতে পারেন যে অভাব অনটনের কতটা জ্বালা। অভাব অনটনে পড়ে মানুষ কত ধরনের কুকাজ, অন্যায় কাজ তারা করে ফেলে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনটন হতে আল্লাহ পাকের কাছে পানাহা চাইতেন, যাতে করে এই দুনিয়ার জিন্দেগি একটি শান্তিপূর্ণ জিন্দেগি হয়। কেননা অভাব অনটন এমন একটি বালা যা মানুষকে কখনো চैন সুকুনের সঙ্গে এই জিন্দেগিতে যাপন করতে দেবে না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভাব অনটন হতে আল্লাহ পাকের কাছে পানাহা চাইতেন এবং সচ্ছলতার দোয়া করতেন। তো প্রিয় দর্শক, এক নম্বর হচ্ছে কুফুর, আর দ্বিতীয় নম্বর হচ্ছে অভাব, আর তিন নম্বর হচ্ছে কবরের আযাব। কবরের আযাব হতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানাহা চাইতেন, কেননা কবর হচ্ছে পরকালের প্রথম মঞ্জিল। কবরে যদি আপনি নাজাত পেয়ে যান তাহলে বাকি মঞ্জিলেও আপনি পাশ করে যাবেন এবং আপনি সহজেই জান্নাত লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কবরের পাশ দিয়ে যেতেন তখন তিনি খুব কান্না করতেন। কবরের পাশে দাঁড়িয়ে এত কাঁদতেন এত কাঁদতেন যে তিনার চোখের পানিতে দাড়ি ভিজে যেত। কেউ জিজ্ঞাসা করলেন যে হে উসমান, জাহান্নামের কথা শুনে আপনি এত কাঁদেন না যতটা আপনি কবরের পাশে এসে কাঁদেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা উত্তরে বলেছিলেন, দেখো, কবর হচ্ছে পরকালের প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে যে পাশ করবে, কবরের আযাব হতে যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে, সে বাকি মঞ্জিলেও নাজাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ, এবং সে জান্নাতি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে তিনি এইভাবে করে বাচ্চার মতন, শিশুর মতন করে তিনি এত কাঁদতেন কবরের আযাব এবং গজবের ভয়ে। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের আযাব হতে তিনি পানাহা চাইতেন। তো প্রিয় দর্শক, তিনটে জিনিস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের কাছে পানাহা চাইতেন এই তিনটে জিনিস হতে। এক নম্বর কুফর, দ্বিতীয় নম্বর হচ্ছে অভাব অনটন, আর তিন নম্বর হচ্ছে কবরের আযাব। এই তিনটে জিনিস হতে যে ব্যক্তি মাহফুজ থাকবে, নিরাপদ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জিন্দেগিতে তাকে অনেক অনেক উন্নতি দান করবেন, পরকালের জিন্দেগিতেও আল্লাহ পাক তাকে জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে ধনী হয়ে থাকবে এবং পরকালে সে হবে জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন চলুন আমরা এই তিনটে জিনিস হতে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহা চাইব। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পড়ে আল্লাহ পাকের কাছে পানাহা চাইতেন এই তিনটে জিনিস হতে, সেই দোয়াটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমাদেরকে পড়তে হবে প্রত্যেক নামাজের পর তিনবার করে পাঠ করতে হবে। ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের পর এই মূল্যবান দোয়াটি আমাদেরকে মাত্র তিনবার করে পাঠ করতে হবে। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে, প্রিয় দর্শক মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ এই দোয়া। অবশ্যই দোয়াটি মুখস্থ করে নেবেন এবং প্রত্যেক নামাজের পর আপনি তিনবার করে পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ দুনিয়াতে ধনী হয়ে থাকবেন, পরকালে আপনি জান্নাতি হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ছোট্ট মূল্যবান দোয়াটি আমাদেরকে যেন সঠিক সময়ে পাঠ করার তৌফিক দান করেন। যে সময়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন সেই সময়ে, অর্থাৎ নামাজের পর আমাদেরকে যেন, প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, আপনার জিন্দেগিতে যেন উন্নতি বরকত দান করে দেন। ব্যবসা বাণিজ্যে, চাষে এবং আরও যত কারোবার আছে হালাল কারোবার, সমস্ত কারোবারে আল্লাহ রব্বুল আলামিন যেন বরকত উন্নতি দান করে দেন। এবং কেউ যদি অসুস্থ থাকেন আল্লাহ পাক যেন তাকে শিফায়ে কামেলা দ্রুত দান করে দেন। এভাবে করে দুনিয়ার আলাবালা মুসিবত হতে যেন হেফাজত করে দেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।